প্রস্তুতি নিতে হবে, এই দুর্গাদের তৈরি হতে হবে। সামনে যে লোকসভা নির্বাচন, গ্রামে গ্রামে যে বিজেপির অসুর তৈরি হয়েছে, এই অসুরদের দুর্গা মায়েদের বধ করতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তবে এই প্রকল্পে 500 এবং 1000 টাকার কথা ঘোষণা করেছিলেন তিনি। তবে এবার বাজেটে এই লক্ষ্মীর ভাণ্ডারে যারা 500 টাকা পেতেন তাদের দ্বিগুণ করে অর্থাৎ 1000 টাকা এবং যারা 1000 টাকা পেতেন তাদের 1200 টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। আর এই ঘোষণায় খুশির হাওয়া রাজ্যের মহিলাদের মধ্যে। তবে এই ঘোষণায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে করা হলো সভা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধির জন্য এদিন মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জের কোদালখেতি সংলগ্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, তৃণমূল নেতা তথা মাথাভাঙা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর শাবলু বর্মন, নিশিগঞ্জ 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান নীরেন রায় সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। উপস্থিত নেতৃত্বরা এদিন রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের সম্মানিত করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে সবুজ আবিরে অকাল হোলিতে মেতে ওঠেন মহিলারা সহ উপস্থিত সকলেই।
কোদালখেতি হরচন্দ্র হাই স্কুল প্রাঙ্গণে আমাদের রেণুবালা বর্মন রায়, জেলা পরিষদের সদস্য এবং মহিলা তৃণমূল কংগ্রেস মাথাভাঙা 2 নং ব্লকের সভানেত্রী, তার উদ্যোগে এবং আমাদের প্রধান নিশিগঞ্জ 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান নিরেন্দ্র রায় সরকারের নেতৃত্বে, অঞ্চল সভাপতি সহ আরও যারা নেতৃত্ব এই এলাকার আছেন তাদের নেতৃত্বে আজকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানিয়ে আজকের এই মহিলাদের নিয়ে একটা স্বাগত সভা আমরা আয়োজন করেছি। মূলত উদ্দেশ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে তপশিলি মহিলাদের ক্ষেত্রে, তপশিলি আদিবাসী মহিলাদের ক্ষেত্রে 1200 টাকা করেছে, অর্থাৎ 200 টাকা বাড়িয়েছেন, আর সাধারণ মহিলাদের ক্ষেত্রে 1000 টাকা করেছেন। তো সেক্ষেত্রে মহিলারা, সারা বাংলার মহিলারা তারা খুবই উৎফুল্ল, আনন্দিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে সারা বাংলার মহিলারা সারা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন, শ্রদ্ধা জানাচ্ছেন এবং হাজার হাজার মহিলারা স্বতঃস্ফূর্তভাবে সভা সমিতিগুলোতে যোগদান করছেন এবং একটাই তারা প্রতিজ্ঞা করছেন, আগামী 24 সালের লোকসভা নির্বাচনে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া আর কোথাও কোনো দিকে ভোট দেবেন না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকেই শক্ত করবেন। আপনারা জানেন যে বাজেট ঘোষণা হয়েছে, সেই বাজেটে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে আমাদের যুব সভাপতি কমলেশ অধিকারী। তিনি বলেছেন যে এই যে বাজেট, এই বাজেট সারা ভারতবর্ষ সহ বাইরের দেশগুলো চর্চা করছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার এবং কন্যাশ্রী প্রকল্প রূপশ্রী প্রকল্প, বিশেষ করে কন্যাশ্রী প্রকল্প আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মর্যাদা লাভ করেছে। লক্ষ্মীর ভাণ্ডার আগামী দিনে এটাই হবে মডেল সারা পৃথিবীর, যেখানে মহিলারা নিজের অধিকার, নিজের অর্থনৈতিক যে একটা পরিকাঠামো মেরুদণ্ড শক্ত করবে, তার একটা ন্যূনতম আমরা অধিকার এখানে দেখতে পাচ্ছি এবং মাইল ফলক তৈরি হবে বলে এটা আমাদের ধারণা। তাই এত মহিলা আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে এসেছেন, ধন্যবাদ তাদেরকে আমরা জানাই।
লোকসভা বিধানসভায় 50% মহিলা সংরক্ষণ করে মহিলাদের এগিয়ে দিয়ে একজন একজন করে দুর্গা তৈরি করছে। এই দুর্গাদের প্রস্তুতি নিতে হবে, এই দুর্গাদের তৈরি হতে হবে। সামনে যে লোকসভা নির্বাচন, গ্রামে গ্রামে যে বিজেপির অসুর তৈরি হয়েছে, এই অসুরদের দুর্গা মায়েদের বধ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা আমাদের পরবর্তী যে সমস্ত নেতৃত্ব রয়েছে তাদের কাছ থেকে আলোচনা শুনবেন, তাদের মুখ থেকে আলোচনা শুনবেন। লক্ষ্য একটাই লক্ষ্য, 2024 লোকসভা নির্বাচনে যখন গোটা রাজ্য জুড়ে আমরা দেখেছি 2019 লোকসভা নির্বাচনের পরে প্রত্যেকটা দিন যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, যারা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসটাকে ভালোবাসেন, প্রত্যক্ষ পরোক্ষ যারাই তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, প্রত্যেকটা মানুষের বাড়িতে অশান্তি নামিয়ে এনেছিল এই বিজেপির দু চারটা দুষ্কৃতী। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন, তাদের বিরুদ্ধে শপথ গ্রহণ করুন, এদেরকে বাংলা থেকে পরিষ্কার করে দিতে হবে। উপস্থিত।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।